আসসালামু আলাইকুম। আমরা সাইডে কাজ করতেছি, দেখেন এই যে এই প্ল্যাটফর্ম আর এই যে রেলিং, এই রেলিং লাগাইতেছে, ফিটিং করতেছি সব জায়গায়। এটা এই আমার লোক সাথে কাজ করতেছে। প্রচুর গরম ভাই, প্রচুর গরম এখানে। বর্তমানে তো গরম একটু কম বাইরে, তো এখানে দেখা যাচ্ছে, এই যে দেখতেছেন ওই যে ওই পাশে, এটার ওই পাশে এখানে অ্যালুমিনিয়াম গালাইতেছে, এটার পোর্ট, ঠিক আছে। এখানে অত্যন্ত গরম, কঠিন গরম। এরকমই কষ্ট কাজ করলে, কাজ করলে এরকমই কষ্ট হয়। আর পড়ালেখা করলে অফিসে অফিসে চাকরি করা যায় বা বড় বড় বিজনেস করা যায়। আর বিজনেস করলে একটু আরামে থাকা যায়, আর কিন্তু চাকরি করলে, জব করলে এরকমই কষ্ট করতে হয়, ঠিক আছে। সবাই যার যার বাচ্চাদেরকে পড়ালেখা করাবেন, যাতে তারা চাকরি করলে বড় অফিসে চাকরি করতে পারে এবং ভালো বিজনেস করতে পারে। সবাই দোয়া করবেন, ঠিক আছে। সবাই সবার জায়গা থেকে সেফটি কাজ করবেন, সেফটির সাথে। যে আমি হার্নেস লাগাইছি, এই যে হুক করছি, এই যে নিচে মোটামুটি চার মিটার, এবারে নিচে চার মিটার উপরে কাজ করতেছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি সময়ের কারণে আমি ভিডিও বানাইতে পারতেছি না, কাজের একটু চাপ, তাছাড়া পড়ালেখার একটু সমস্যা হইতেছে। ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।